আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে অনেকদিন পরে ভিডিওতে ভয়েস দিচ্ছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আর আজকে আমার বাসায় guest আসবেন, তো guest কারা আসবেন একটু পরে বলছি। আর এখানে যে গেস্টদের জন্য মিষ্টি আনা হয়েছে, তো যেহেতু খুবই শর্ট নোটিশে গেস্টরা এসেছিলেন, তো তার জন্য আর কি যা যা আর কি পেরেছিলাম তাড়াহুড়োর মধ্যে দিয়ে ততটুকু নিয়ে আর কি করেছিলাম। তো এখানে এই যে ছানার সন্দেশ, তারপরে রসগোল্লা, এগুলো আনা হয়েছে, আমার হাজব্যান্ড আনিয়েছেন। আর এখানে এই যে এখন এখনকার ভিডিও হচ্ছে যে গেস্টরা চলে যাওয়ার পরে, তো গেস্টরা যখন এসেছিলেন তখন তো আর কোনো কিছু রেকর্ড করতে পারিনি, তো তখন গেস্টদেরকে সময় দেওয়ার কাজে ব্যস্ত ছিলাম আমরা আর কি, সবাই গল্প করা কথাবার্তা বলার ভিতরে ব্যস্ত ছিলাম, তখন কোনো কিছু আর রেকর্ড করা হয়নি। তো গেস্টরা চলে যাওয়ার পরে এখন এই যে একটু রেকর্ড করে নিতেছি যে কী কী রান্না মানে আয়োজন করেছিলাম। তো এখানে যে ফ্রুট নবাবী সামাই রান্না করেছিলাম, আর এখানে যে ফ্রুট কাস্টার্ড, আর এই তো রসগোল্লা, আর সেই সাথে ছানার মিষ্টি তো আনা হয়েছিল। আর এই তো গেস্টটাও মিষ্টি এনেছিলেন। এখানে এই যে মানে বিভিন্ন ধরনের মিষ্টির যে বক্সটা, এটা এটা এনেছিলেন, আর ছানার মিষ্টি এনেছিলেন। আর এখানে এই যে আমি নুডলস রান্না করেছিলাম আর চা দিয়েছিলাম। তো এই তো এইগুলো এইগুলোই আর কি মোটামুটি আমি আয়োজন করেছিলাম। তো যেহেতু খুবই শর্ট নোটিশে এসেছিলেন, তার জন্য কিন্তু বেশি কিছু আর কি করতে পারিনি। তো আসলে guest আসার কথা যখনই শোনা হয় তখনই দেখা যায় যে ঘর টর গোছানো, ঘর দোর গোছানো, আসলে সবসময় তো ঘর বাড়ি ওইভাবে পরিপাটি করে রাখা হয় না, যেহেতু আমার বাসায় এমনিতে মেহমান একটু কমই আসে, তো তখন দেখা যায় যে তাড়াহুড়ো করে ঘর টর গোছানো, সব কিছু পরিপাটি করা, তারপরে নাস্তা রেডি করা, তো এগুলো করার জন্য তো পর্যাপ্ত সময়ের দরকার হয়। তো হুটহাট করে আসলে দেখা যায় যে ওইভাবে আসলে কোনো কিছু করা হয় না, মানে আপ্যায়ন করাটা ওইভাবে হয় না, ওইভাবে করতে পারি না আমি। একটু পর্যাপ্ত সময় নিয়ে করলে আসলে আমার জন্য ভালো হয়। তো যাই হোক, যতটুকু পেরেছিলাম আমি আর আমার মেয়ে দুজন মিলে আর কি করেছি। আমার মেয়েও আমাকে হেল্প করেছিল। তো এই তো এখন এই যে আমি একটু মিষ্টি খেয়ে নিব, একটা রসগোল্লা খেয়ে নিব। তো রসগোল্লাটা খেতে বেশ ভালোই লাগে আমার কাছে, অনেকটা অনেক মজাই লাগে। আর আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করেন রসগোল্লা খেতে। তো এই তো আমি একটা রসগোল্লা এখন খেয়ে নিব। আর guest এসেছিলেন আমার বোন, আমার চাচাতো বোন, আর আমার চাচাতো বোনের মা, মানে আমার চাচি।
তো আমার ছোট চাচি, তারপরে ছোট চাচির মেয়ে, তো আমার ছোট চাচির মেয়ে মানে আমার চাচাতো বোন আমেরিকায় থাকে, তো ও আমেরিকায় পড়াশোনা করে। তো ও আর কি এসে এসেছিলো আমার বাসায়। তো ও মাত্র কয়দিনের জন্য আর কি দেশে এসেছে। তো তাড়াহুড়ো করে আর কি সব জায়গায় বেড়াচ্ছে, তো এই কারণে আর কি আমার বাসায় ওইভাবে সময় দিতে পারিনি। তো আমি দাওয়াত করেছিলাম, তো দাওয়াত নিতে পারিনি যেহেতু ওর হাতে সময় খুবই কম। তো আর ওর এমনিতেও অনেক কাজও আছে, তো এই কারণে আর কি ওইভাবে আসলে দাওয়াত নিয়ে সময় করে আসতে পারিনি। তো জাস্ট একটু দেখা করে গিয়েছে। তো আমার ফুফাতো ভাই দাওয়াত দিয়েছিল, তো আমার ফুফাতো ভাইয়ের বাসায় ওরা এসেছিল। তো আমার ফুফাতো ভাইয়ের বাসা যেহেতু আগারগাঁও খুবই কাছে, তো ওখান থেকে আর কি আমার চাচি ফোন করে বলেছিলেন যে আমার বাসায় আসবে, একটু চা খাবে আর কি, জাস্ট দেখা করার জন্য, তেমন কিছু যেন না করি। তো তারপরেও যতটুকু পেরেছিলাম আর কি করেছিলাম। তো আর একটু কিছু করতে পারলে ভালো হতো, কিন্তু আসলে সময়ের অভাবে করতে পারিনি। আর সেই সাথে আমার ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের ওয়াইফ, তারপর বাচ্চারা ওরাও এসেছিলো। আর আমার চাচির মা মানে আমার নানু, তো ওই নানু এসেছিলেন। আর আমার চাচির ভাইয়ের মেয়ে, তো এই তো ওরা এসেছিলেন। তো আসলে খুব সুন্দর সময় কাটিয়েছিলাম। তো এই তো এভাবে আর কি মোটামুটি যতটুকু পেরেছি ততটুকু নিয়ে আপ্যায়ন করেছিলাম। আর এখন এই যে সব কিছু আমি একটু গুছিয়ে নিব। তো টেবিলটা তো অনেক বেশি এলোমেলো হয়ে আছে, তো আমি এখন টেবিলটাকে ভালোভাবে ক্লিন করে নিব আর খাবারগুলো গুছিয়ে টেবিলে রেখে দিব, আর বাচ্চাদের জন্য রেখে দিব, বাচ্চারা যদি খায় তাহলে খেতে পারবে। তো এভাবে করে আর কি টেবিলটা গুছিয়ে ফেলবো। তো আমার বোনটা আসলে অনেক মেধাবী, ও স্কলারশিপ পেয়ে তারপরে আমেরিকায় গিয়েছে, তো ও পড়াশোনা করছে। তো ও আমেরিকার ওহিও ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে গিয়েছিল, স্কলারশিপ নিয়ে গিয়েছিল। তো ওখানে পড়াশোনা শেষ করে এখন আর কি ব্যাটেন রোজ স্টেটে ও এখন থাকে, আর ও লুইজিয়ানা ইউনিভার্সিটিতে এখনও রিসার্চ করছে। তো আমার বোনটা আসলে অনেক ট্যালেন্টেড। তো আমার বোন আর ওর হাজব্যান্ডের জন্য অনেক দোয়া রইলো, যেন ওরা অনেক ভালো থাকে, আল্লাহ তাদেরকে ভালো রাখে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।